Hello everyone, welcome to my page. সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আজকে চলে এসেছি মেলাতে। কোন মেলায় বলো তো? গেস করো তো। সব থেকে বড় বিখ্যাত মেলা বেহালার চণ্ডী মেলা, বুঝতেই পারছো। সমস্ত সব কিছু প্রথমেই দেখিয়ে দিলাম। সো প্রথমে ঠাকুর দর্শন করার পর চলে যেতে হবে খেলনা কিনতে, কারণ প্রচণ্ড হারে মাথা খারাপ করে দিচ্ছে খেলনা আর খেলনা, কিছু খাবে না, কিছু করবে না, আগে চাই হচ্ছে খেলনা। তো খেলনা না আগে কিনে, আমি বললাম প্রথমে একটু খাবার খেতে হবে, তারপরে কিনে দেবো খেলনা। তো একটুখানি ফুচকা খেয়েছে, ফুচকা খাওয়ার পর চলে গেছিলো সোজা হচ্ছে জুস কাউন্টারে। এখানে খুব সুন্দর সুন্দর একদম কালারফুল একদম জুস মানে এখানে সেল করা হচ্ছিলো, ওরা সেল করছিল খুব সুন্দর, মানে বিভিন্ন রকমের কালারগুলো দেখো, রেড, গ্রিন, ব্লু। আর আমরা নিয়েছিলাম হচ্ছে ব্লুবেরি, কিন্তু ব্লুবেরিটা নেওয়ার পর কী হয়েছিল, ভেবেছিলাম খেতে পারবো, কেন একটু ঠান্ডা ঠান্ডা তো ছিল, খুব ঠান্ডা না, কিন্তু আফসোসের বিষয় হচ্ছে পুরোপুরি খেতে পারিনি, কারণ ওদের হচ্ছে খেলনা কেনার মাথা ঢুকেছিল যে খেলনা কিনতে হবে আগে, তো সেই জন্যেই হচ্ছে পুরোপুরি ওরা ফিনিশ করতে পারিনি। তারপর চলে এসেছিলাম খেলনার এখানে, খেলনা কাউন্টারে। তো খেলনা দেখে ওরা কিছু চুজ করে খেলনা নিল। আর এইদিকে মা নেবে হচ্ছে একটুখানি কাপ, যেটা হচ্ছে মায়ের সব থেকে শখের জিনিস ঘর সাজানোর জন্য। এটা তো তোমরা সবাই জানো, এই কাপ, জিলিপি, এই ধরনের জিনিসগুলো ছাড়া উইদাউট মেলা কিছুই না, এগুলো ছাড়া মেলা হবেই না। তো এখানে মা কিছু কাপ ডিসাইড করে নিচ্ছিল, তো নেবো দু তিনটে কাপ নেবো, এখান থেকে দু তিনটে কাপ নিয়ে এবার একটুখানি ভাবছি একটু জিলিপি কিনবো। তো দেখি চলো জিলিপি কাছাকাছি, হ্যাঁ সামনে একটা দোকান পেয়ে গেছি। তো ছোটোবেলার কথা খুব মনে পড়ে যায়, জিলিপি মালপোয়া ছাড়া কিন্তু সত্যি মেলা মানে অসম্পূর্ণ। তো আমি এগুলোকে নিয়ে বাড়ি যাই, আর সাথে নিয়েছিলাম একটুখানি হাওয়াই মিঠাই। তো ভিডিওটা খুব ছোটোর মধ্যেই ব্লগটা করলাম, আশা করি তোমাদের সবাই ভালো লাগবে। চ্যানেলটাকে অবশ্যই ফলো করো, সাবস্ক্রাইব করো, ভালো লাগলে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো।